অনেকে এখন দ্বিতীয় স্বাধীনতাকে প্রাধান্য দিচ্ছে, তারাই দ্বিতীয় স্বাধীনতাকে প্রাধান্য দিচ্ছে যারা উনিশশো একাত্তর সালে স্বাদ অর্জন করতে পারে নাই, তারাই দ্বিতীয় স্বাধীনতাকে প্রাধান্য দিচ্ছে। বিশেষ করে জামাতের লোকজনই এখানে বেশি দ্বিতীয় স্বাধীনতাকে প্রাধান্য দিচ্ছে। আসলে একটা দেশের জন্য, একটা জাতির জন্য স্বাধীনতা একবারই আসে। চব্বিশ সালে যে গণ অভ্যুত্থানটা হয়েছে সেটা আসলে প্রথমে শুরু করে ছাত্ররা, তারপর এটা একটা গণ আন্দোলনে সৃষ্টি হয়। গণ আন্দোলনের মাধ্যমে এক স্বৈরাচারের পতন হয়েছে। একটা দেশের জন্য গণ অভ্যুত্থান বারবার ফিরে আসে, কিন্তু স্বাধীনতা একটা দেশের জন্য একবারই হয়, আর সেটা উনিশশো একাত্তর সালেই হয়েছিল। এই বাংলাদেশ যে পর্যন্ত আছে, আমরা আশা করি উনিশশো একাত্তর সালকে স্বাধীনতা ঘোষণা করা হয়েছে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেটা বাংলাদেশ যে পর্যন্ত আছে এই পর্যন্তই উনিশশো একাত্তর সালেই থাকবে।
কেউ যদি মনে করে দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এটা তাদের মনের ভিতরেই থাকবে, কিন্তু প্রকাশ্যে উনিশশো একাত্তর সালেই থাকবে ইনশাল্লাহ।